বন্দে আমারে দিওয়ানা বানাইছে, হে সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইছে। না জানি কি মন্ত্র পইরা জাদু করিল, সোনা বন্দে, সোনা বন্দে।
এ বেটা, কি রমজান মাস না?
আল্লাহ, থুকু থুকু, রমজান এখন।
রমজান মাসে এগুলো কয়, হ্যাঁ?
না, কি কইছি? কই, কিছু কই নাই তো আমি।
এগুলো রমজান মাসে কয়, কও ভাই।
না, না, আমি তো কিছু কইলাম না। কই, কি কইলাম? আমি একদম পরহেজগার মানুষ না, আমি এইরকম মিথ্যা তো কেমনে কই?
এই যে গান গাইলে কিনা? এই যে একটা গান শুনলাম ভাই।
আমি কই, আমি পড়ি সুরা, কেরাত, গজল এগুলো, আমি কি কই?
আল্লাহ ভাই, আল্লাহ তোকে হেদায়েত দান করুক ভাই।
মিথ্যে কথা, হ্যাঁ?
আল্লাহ তোকে হেদায়েত দান করুক ভাই। ভাই, এই কথা, এই মাত্র আমি শুনলাম গান গাইছে।
আমি গান পারি না।
এই মাত্র, এই মাত্র।
এ মুরব্বি গো জ্বালাই তো গান টান কওয়া যাইব না। আমি কইলাম গান, হে কোথায় দেই শুনলে, আল্লাহ। এই আবার তাই বাপেটা ওটা কইবে টইবে নাকি? আল্লাহ জানে, আল্লাহ বাড়িতেই দেখিল কি মুরব্বি বাড়ি দেখতে রে, মুরব্বি তো ওই ভালো না। আল্লাহ রে, খাইছে তো খাইছে।
এ তোর বাপের দ্বার কইতে হবে, পোলা নাকি আলেম বানাইছে। এ রাস্তাঘাটে বসে বসে গান গায়। আজকে আমি দেখাইতেছি ওর বাপের দ্বার। আজকে আমি ওর বাপের দ্বার যাই কইতে হইবে। পোলা পান ভদ্র হয় না এখন।
এখন পোলাটায় কই গেলে? আয় পোলাটা, পোলাটা কি হরে, কমে খায়, কি খায়, কোনো খোঁজ খবর আছে?
আজকে পাইল হইছে। কি রে, উইনে খালিক কিনা ভাই? ও খালিক কিনা ভাই? ও খালিক কিনা ভাই?
এ কেডা?
এ, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, আজকে এদিকে আন।
এ বেটা, দোকানে অনেক কাজ বাজ করে রয়েছে, কাজ
এই, করতে। আমনের পোলা, আমনের পোলা নাকি আপনি মাদ্রাসা পড়াইছেন? তা আমনের পোলারে কি দেখছেন? ওখানে ভাইয়া।
নাউজুবিল্লাহ, তুমি এসব কথা কি কইতেছো? আমার পোলা সব থেকে ভালো পোলা, পরহেজগার পোলা। এর নামে কি?
আমনের পোলা ওখানে ভাইয়া গান গায় আর ই হরে কি হয় দেখবেন আপনি?
মাথা মাথা ঠিক আছে?
আচ্ছা, দেখতে যান। আমের আমি দেখাই। আরে দেখাইতেছি, আমার পোলাই এতই দেখাইতেছি। ওই, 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 ওই ভাই।
আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন?
তুমি এতক্ষণ না গান গাইলা?
ও, কাকে
কি কও?
এই, এতক্ষণ গান গাইছি। এই,
আমার পোলার নামে আমি তোমারে কইছি যে আমার পোলা সব থেকে ভালো পোলা, পরহেজগার পোলা।
এই ভাই, ভাই, এত্তেরা গান গাইছে, এত্তেরা।
তুমি আমার পোলার নামে দুর্নাম কইতে হ্যাঁ?
এই মাত্র গান গাইছে।
আমি গান পারি না, আমি গান পারি না, আমি গান পারি না।
দেখছো?
কত সুন্দর পরহেজগার।
ঠিক আছে, খাও তোমরা।
যাও, যাও।
ঠিক আছে, খাও তোমরা। মানুষের কোনো ভালো চাইতে নাই, কোনো মানুষের ভালো চাইতে নাই।
দেখছেন মুরব্বি, আজকে দুই বাপ পুতের মধ্যে কার বুঝে দিতে চাইলে।
হয়, দেখছো, পোলাটার নামে
ওই মানুষের কথা কোনো কান দেবেন না। কান দিলে নিজে দেখবেন, বিবেচনা করবেন সেই পর।
হয়, হয়।
ওই মানুষের কথা কোনো সময় কান দিতে হালি, হালি, হালি গান হইবে।
না, মানুষের কথা কোনো কান দেওয়া
হালি, হালি সবসময় গান
আচ্ছা, ঠিক আছে, আমার এত সুন্দর পোলাটা, পোলাটার নামে দুর্নাম কয়।